আসসালামু আলাইকুম। যারা হচ্ছে একদম অরিজিনাল ইম্পোর্টেড মাকা পাউডার চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে Naturya ব্র্যান্ডের অর্গানিক মাকা পাউডার। এটার ওজন হচ্ছে তিনশো গ্রাম। আর এই মাকা পাউডার রয়েছে অনেক দারুণ সব উপকারিতা, বিশেষ করে এই মাকা পাউডার ক্লান্তি, দুর্বলতা এই জাতীয় সমস্যা দূর করে। তাছাড়া এটা কিন্তু আমাদের পুরুষদের টেস্টোস্টেরন লেভেল বাড়াতেও অনেক বেশি কার্যকরী। আর আমাদের কাছে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমদানিকারকের সিল থাকবে, যেখানে আমদানিকারকের নাম, ফোন নাম্বার, এই প্রোডাক্টের নাম সহ বিস্তারিত সকল কিছু দেওয়া থাকবে। এছাড়া এখানে একটা হলোগ্রাম অথেন্টিক সিল দেওয়া থাকবে, যে সিলটা স্ক্যান করে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না ভেজাল। তো যারা হচ্ছে একদম অরিজিনাল ইম্পোর্টেড মাকা পাউডার নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তাছাড়া আমাদের website Niramoy Polli dot com visit করেও কিন্তু আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।